নমস্কার বন্ধুরা, মা বেটি চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আর একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি রান্না করব ডিম দিয়ে আর শিমলা মরিচ দিয়ে। তো চলেন কি করে রান্না করি আপনাদের দেখাই, রান্না করে চলেন। এই যে আমার যা যা লাগবে আমি সব কিছু কাটিয়ে নিয়ে নিছি। এই যে নিয়ে নিছি চারটে টমাটো, টমাটোর আমি একটু বড় বড় করে কেটে নিছি। আর নিয়ে নিছি তিনটে পেঁয়াজ, পেঁয়াজও আমি বড় বড় করে কেটে নিছি। আর তিনটে নিছি ছোট ছোট শিমলা মরিচ, আর এই যে ধনে পাতা। এই যে আমি সাতটা ডিম নিয়ে নিছি, সাতটা ডিম এই জন্য নিছি, ডিমগুলো ছোট ছোট। ডিম আমি সিদ্ধ করে ছুলে নিয়ে নিছি। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দেবো সরষের তেল। তেলটা গরম হয়ে গেছে, তেলে দিয়ে দেবো গোটা জিরা। এখন জিরেটা হয়ে গেছে, এখন দিয়ে দেবো আমি পয়লা পেঁয়াজ। এই যে পেঁয়াজ দিয়ে দেবো তেলের ভিতরে। পেঁয়াজটা একটু হালকা ভেজে নেবো পয়লা। পেঁয়াজটা আমার এই যে ভাজা হয়ে গেছে, এই যে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমি এতে শিমলা মরিচ দিয়ে দেবো। কারণ শিমলা মরিচটা একটু ভেজে নেবো, শিমলা মরিচটা একটু ভাজা ভাজা করে নেবো। এই যে আমার শিমলা মরিচের পেস্টটা হয়ে গেছে। এখন আমি এতে টমাটোরটা দিয়ে দেবো। এই যে চারটে টমাটোর, টমাটোরগুলো বড় বড় করে কেটে নিচ্ছি এরকম করে। টমাটোরটা এর ভিতরে এখন লবণ টবণ দিয়ে দেবো, আমি টমাটোরটা দিয়ে গলে দেবো। এই যে লবণ দিয়ে দেবো স্বাদ অনুসারে। এই যে মির্চি পাউডার দিয়ে দেবো এক চামচ। এই যে হলদি দিয়ে দেবো। আমি টমাটোরটা ভালো করে ভেজে নেবো। টমাটোরটা ভাজা হবে আমার, সেই পর্যন্ত আমি ডিমটা চাকু দিয়ে কেটে নেব। এই যে ডিমটা আমি ভালো করে চাকু দিয়ে কেটে কেটে নেবো। এরকমই কাটবো, বেশি ছোট ছোট করবো না। এই যে আমার সব কটা ডিম কাটা হয়ে গেছে, এরকম করে কেটে নিয়েছি, এর চেয়ে ছোট করবো না। এই যে আমার হয়ে গেছে এই মশলাটা, সব সবজিটা সব ভাজা হয়ে গেছে। এখন এর ভিতরে আমি এই ডিমটা দিয়ে দেবো। এই যে ডিম, সিদ্ধ ডিমটা পুরো দিয়ে দেবো এর ভিতরে। আর এর ভিতরে দিয়ে দেবো একটু মশলা, এই যে একটু আন্ডা মশলা এই দিয়ে দেবো এর ভিতরে। এক চামচের মতন মশলা দিচ্ছি, আর কোনো মশলা দেবো না।
এই যে আমার হয়ে গেছে বানানো। এখন আমি এতে একটু ধনে পাতা দিয়ে দেবো। হয়ে গেছে আমার বানানো। এই যে আমি এখন এতে ধনে পাতা দিয়ে দেবো। হয়ে গেছে আমার বানানো। বন্ধুরা, এই যে আমার রেসিপিটা বানানো হয়ে গেছে। এটা কিন্তু সাদা সিম্পল রেসিপি। এই যে সকালে নাস্তার সাথে স্কুলের টিফিনেও দেওয়া যায়, রুটি পরাঠা খাইতে অনেক ভালো লাগে। তা আপনারাও এই রেসিপিটা বানাই খাবেন। ভালো লাগলে কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। এরকম পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি এখানে ভিডিওটা সমাপ্ত করছি।